অমুসলিমদের কোন উৎসবের দিনে তাদেরকে অভিনন্দন জানানো, তাদের বাতিলকে স্বীকৃতি দেওয়া, শিরক কুফরিকে অনুমোদন দেওয়া যে তোমাদেরটাও ঠিক আমাদেরটাও ঠিক, এটা সবচেয়ে বড় অপরাধ। আপনি শিরককে, কুফরিকে, বাতিলকে আপনি যেন সমর্থন করলেন যে তুমি যেটা ঠিক করছো ওটাও ঠিক আমারটাও ঠিক, হ্যাঁ, তা এটা হচ্ছে ইসলাম ভঙ্গকারী বিষয়। যার ফলে কাফেরদেরকে তাদের উৎসবের দিনে পঁচিশে ডিসেম্বরে হোক অথবা হিন্দুদের কোনো পূজার দিনে, দুর্গা পূজা, কালী পূজা আর সরস্বতী পূজার দিনে হোক, যদি অভিনন্দন জানান উৎসব বা উৎসবের জন্য তাদেরকে যদি আপনি welcome করেন বা এরকম কোনো শব্দ বলেন, হ্যাপি কিছু আর কি, তো তাহলে আপনি কাবিরা গুনাহ করলেন, আপনার ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা আছে, ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা, এটা ছোট গুনাহ। ওমাইয়াতাল্লাহুম মিনকুম ফাইন্নাহুম মিনহুম, যারা তাদের সাথে এরকম বন্ধুত্ব করবে তাদের দলে শামিল হবে, তাদের সাথে উঠবে। জি, দুনিয়া যা কাফেরদের সাথে কেক কাটবে, আখেরাতে তাদের সাথে উঠবে। বাতিল পন্থী তো ধর্ম তো একই, যারা কবর মাজার পূজা করে বেদাতি আর ক্রিসমাস ডে, তো পার্থক্য তো তেমন কিছু নাই, এই জন্য ওরা যেতে পারে। কিন্তু যাদের তৌহিদের দিন আমাদের সৌদি আরবের ওলামা কেরাম কখনো যাবেন, সৌদি আরব ওলামাদের ফতোয়া দেখেন, যেটা বললাম সৌদি আরব ওলামা কেরামদের ফতোয়া যে ক্রিসমাস ডে অথবা অমুসলিমদের কোনো পুজো পাঠে উৎসবের দিনে অভিনন্দন জানানো হারাম, কাবিরা গোনা, আর এটা তাদের সমর্থন করা, স্বীকৃতি দেওয়া, তারপর সন্তুষ্টি প্রকাশ করা যেন, অথচ অসন্তুষ্টি প্রকাশ করতে হবে। আপনার সম্পর্ক ছেদ, বারাত, ইন্নি বরাউ মিনকুম ওয়া মিম্মা তাবুদুনা মিন দুনিল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের দিন এটা, তোমাদের সাথে আমাদের এই ধর্মীয় কোনো সম্পর্ক নেই, আর তোমরা যেসব কার্যকলাপ করো ধর্মের নামে সেগুলো থেকে সম্পর্ক ছেদের ঘোষণা করছি। এটা হচ্ছে দিন ইব্রাহিম, মিল্লাত ইব্রাহিম। তারপরে সৌদি আরবে থেকে যদি এই অভিনন্দন জানান তো দেশে গিয়ে কি করবেন? তাহলে দেশে গিয়ে তো স্পষ্ট কুফরিতে লিপ্ত হয়ে যাবেন। যারা এখানে এত দুর্বল, হ্যাঁ, অমান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা, যদি সৌদি আরবে এসে কোরআন হাদিসের ধর্ম না পায়, দিন না পায়, তাহলে আর বাংলাদেশে গিয়ে আর ভারতে গিয়ে কি দিন পাবে? সেখানে আরো অন্ধই থাকবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা।